জীবনে কিন্তু প্রথমবার আজ আমি আম পোড়া শরবত বানিয়েছি। আগে আমি জানতামও না এটা টেস্ট কেমন হয়, তো তার জন্য আজকে ফার্স্ট টাইম বানাতে চলেছি। আসলে এত পরিমাণে ইউটিউবে আমি এটার ভিডিও দেখেছি না যে এটার আমি সত্যিই লোভে পড়ে গেছি, না খেয়ে আর থাকতেই পারছিলাম না। তাই এই গরমের দিনে ভাবলাম একদিন বানিয়েই ফেলি। কিন্তু ওই যে বললাম প্রথমবার ট্রাই করছি, তাই গ্যাসের ওপরে ওগুলো পোড়াতে গিয়ে আমার অনেকটাই কষ্ট হচ্ছিল। আমগুলো থেকে যেই একটু সাউন্ড হচ্ছিলো আমি ভাবলাম যে আমগুলো ফেটেই না যায়, তার জন্য অনেক কষ্টে আমি হাফ হাফ করে পুড়িয়েছি। আমগুলোর বাইরেটা অত ভালো করে পড়েও নি, কিন্তু ভেতরটা অনেকটাই সিদ্ধ মতো হয়ে গেছিলো, মানে পুড়লে যেমনটা হয় আর কি তেমনটা হয়ে গেছিলো। তো তারপর ওই আমগুলোকে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ওর ভেতরে ঠান্ডা জল দিয়েছি আর দিয়েছিলাম জলজিরা, জিরের গুঁড়ো আর লবণ আর চিনি। তারপর ওটা ভালো করে সব কিছু ওর সাথে মিক্স হয়ে গেলে একটা গ্লাসে ঢেলে নিয়েছি। আর এগুলো আমি তো জাস্ট একটু ঢং করছিলাম তোমাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য। তো ফার্স্ট টাইম খেয়ে আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। আর তোমরা কারা কারা আম পোড়ার শরবত খেয়েছো অবশ্যই জানিও কিন্তু।